গরুর দুধের ফার্ম তো অবশ্যই লাভজনক, কিন্তু গরু যদি সুন্দরভাবে ওর খাওয়াটা দেওয়া যেতে পারে, ভালোভাবে খাওয়া দিতে পারে, তাহলে গরুতে লাভ আছে, লস নাই।
ঢাকা সিনেমার জনপ্রিয় খল অভিনেতা ডিপজল একজন সফল দুগ্ধ খামারি। বিশ্বাস না হলেও তিনি সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই ব্যক্তি উদ্যোগে গড়ে তুলেছেন ডেইরি ফার্ম। তার এই ডেইরি ফার্মে দুগ্ধ উৎপাদনকারী গাভী রয়েছে প্রায় শতাধিক। দৈনিক দুধ উৎপাদিত হচ্ছে প্রায় পাঁচশো লিটার। শখের বসে তিনি গাভী পালন করে এখন সফল হয়েছেন। তার দেখাদেখি সাভারের বিভিন্ন এলাকার আশেপাশের অন্যরাও গাভী পালনের দিকে ঝুঁকছেন। সম্প্রতি এ বিষয়ে কথা হয় ডিপজলের সাথে। গরুর খামার দেওয়ার কারণ হিসেবে ডিপজল বলেন, প্রতিদিন আমরা নিজেদের প্রয়োজনে অনেক কিছু করে থাকি। নিজের স্বার্থের কথা যখন আমি চিন্তা করলাম তখন আমি ভাবলাম সকলকে যদি ফ্রেশ দুধ দিতে পারি তাহলে তো সকলে খাঁটি দুধ পাবে। বাজারে দুধের যে পরিমাণ ভেজাল থাকে তা থেকে কিছু মানুষের মুক্তির জন্য গরুর খামার তৈরি করি। গরু অন্য খামারিদের পরামর্শ নিয়ে ডিপজল বলেন, গরুর খামারের মধ্যে অনেক লাভবান হন, স্বাবলম্বী হতে পারেন। তাই হেলায় সময় পার না করে গরুর খামার দিলে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। তবে আক্ষেপ নিয়ে ডিপজল বলেন, একজনের জায়গায় আছে সে গরু পালন করতে চায় না, আরেকজনের জায়গা নেই সে গরু পালন করতে চায়। এজন্য সরকারের কাছে সাহায্য চাইলেন ডিপজল। যারা গরু পালন করতে চান তারা যদি সরকারের পক্ষ থেকে ঋণ দিলে গরু পালনের সকল সুবিধা পাবেন। তাই সরকারের কাছে অনুরোধ করব, দেশে দুধের চাহিদা পূরণ করতে যারা গরু পালন করতে চান তাদের সুবিধা দেওয়া হোক। ঢাকাই ছবির তুকুট এই অভিনেতা গবাদি পশু পালনের বিষয়টি ইতিবাচক দেখছেন। স্বল্প সময়ে স্বাবলম্বী হতে গেলে গরু পালন শুরু করুন। আমিও বলবো, খুব অল্প সময়ে স্বাবলম্বী হতে হলে খামার দেওয়ার কোনো বিকল্প নেই। গরু গৃহপালিত প্রাণীদের মধ্যে সবচেয়ে পরিচিত প্রাণী। দুধ ও দুগ্ধজাত খাবার, মাংস ও চামড়ার জন্য গরু একটি অপরিহার্য প্রাণী। ভৌগোলিক অবস্থা এবং জলবায়ুগত ভিন্নতার কারণে এক এক দেশে গরুর জাত হয় এক এক রকম। এর মধ্যে কোনোটা দুধের জন্য, আবার কোনোটা মাংসের জন্য প্রসিদ্ধ, আবার কোনো গরু তাদের শরীরের বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হলো বিশ্বের সেরা পাঁচটি গরুর জাত সম্পর্কে। নাম্বার এক, হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভী হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভী। বিশ্বের মোট উৎপাদিত দুধের প্রায় পঞ্চাশ পার্সেন্ট হলো হলস্টাইন ফ্রিজিয়ান থেকেই উৎপাদিত হয়। হলস্টাইন ফ্রিজিয়ান তাদের সাদা কালো রং তাদেরকে সহজে চেনার উপায় করে দিয়েছে। একটা হলস্টাইন জাতের পূর্ণবয়স্ক গাভীর ওজন আটশো কেজি এবং ষাঁড়ের ওজন এগারোশো কেজি পর্যন্ত হয় এবং উচ্চতা পঞ্চান্ন থেকে সত্তর ইঞ্চি পর্যন্ত হয়। একটা হলস্টাইন গাভীর বাছুর ওজন চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত হয় এবং এই গরু মাথার উপরে সাদা টিক দেখে সহজে শনাক্ত হলেও বিশুদ্ধ কালো জাতের গরু দেখা যায়।
নাম্বার দুই, আয়ারশায়ার। সাদা শরীরে লালচে বাদামি ছোপের এই গরুগুলো আকারে মাঝারি। স্কটল্যান্ডের আয়র দ্বীপপুঞ্জে তাদের আদি জন্মস্থান। এদের শিংয়ের জন্য এরা বিখ্যাত। এরা লম্বায় অনেক সময় কয়েক ফুট হতে পারে। বাহ্যত এই গরু একটি আনুপাতিক শারীরিক সঙ্গে বেশ শক্তিশালী গঠিত হয়। এই গরু খুব ভালো ঠান্ডা সহ্য করে, কিন্তু গরম অবস্থায় তারা ধীরে ধীরে চলন্ত। বয়সন্ধিকালে গরুর ওজন চারশো বিশ থেকে পাঁচশো কেজি এবং একটি সাত সাতশো থেকে আটশো কেজি পর্যন্ত হতে পারে। বাছুর ছোট পঁচিশ থেকে তিরিশ কেজি প্রতিটি জন্ম হয়। আয়ারশায়ার গরু পুরো সময়কালে চার পার্সেন্ট চর্বিযুক্ত। চার হাজার থেকে পাঁচ হাজার কেজি পর্যন্ত দুধ এক বাছুর থেকে প্রাপ্ত করা যেতে পারে। নাম্বার তিন, শাহিওয়াল। পাকিস্তানের পাঞ্জাবের মন্টগোমারি শাহিওয়াল জেলায় শাহিওয়াল জাতের গরুর আদি বাসস্থান। এই জাতের গরু সাধারণত লাল, হালকা লাল বা গাঢ় লাল রঙের হয়ে থাকে। দ্রুত ও মাংসের জন্য ভারতীয় উপমহাদেশে এই জাতটির রয়েছে একক শ্রেষ্ঠত্ব। এই জাতের গাভী গ্রামীণ অবস্থায় পালনে তিনশো দিনে প্রায় দুই হাজার একশো পঞ্চাশ লিটার দুধ দেয়। মূলত দুধের জন্য পালন করা হলেও মাংস উৎপাদনের জন্য এদের রয়েছে খ্যাতি। সুদর্শন শাহিওয়াল বাজারে যে কোনো ক্রেতার আকর্ষণীয় একটি গরু। একটা সময় বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ উপমহাদেশের দেশগুলোতে শাহিওয়াল গরুর একক আধিপত্য থাকলেও সম্প্রতি ইউরোপ আমেরিকার উন্নত জাতের গরুর প্রভাবে সেটা দ্রুত হ্রাস পাচ্ছে। নাম্বার চার, নরম্যান্ডি ক্যাটল। নরম্যান্ডি ক্যাটল জাতটি উৎপন্ন হয়েছে ফ্রান্সের উত্তর পশ্চিমাঞ্চল হতে। এটি একটি ডুয়াল পারপাস ব্রিড। সাদার মধ্যে বাদামি কালো ছোপ এই ব্রিডের বৈশিষ্ট্য। মাঝারি থেকে বৃহৎ সাইজের এই জাতের ষাঁড়ের ওজন এগারোশো কেজির মতো, গরুর ক্ষেত্রে যেটা গড়ে সাতশো কেজি। এরা বেশ শান্ত প্রকৃতির গরু হওয়ায় ব্যবস্থাপনা সহজ। এই জাতের গরু থেকে এক ল্যাকটেশনে ছয় হাজার লিটার পর্যন্ত দুধ পাওয়া যেতে পারে, দিন প্রতি বিশ লিটারের মতো। দুধ প্রোটিন এবং বাটার ফ্যাটের পুষ্টিগুণে সমৃদ্ধ। নাম্বার পাঁচ, গির গরু। গির গরু বস ইন্ডিকা জাতের ইন্ডিয়ান যে গরুটি পৃথিবীব্যাপী সবচেয়ে বেশি জাত উন্নয়নের জন্য ব্যবহার করা হয়েছে সেটাই হচ্ছে গির বা গুজরাটি বা দেশান। গির জাতের গরু দেখতে অসাধারণ, প্রচণ্ড রোগ প্রতিরোধী ও কর্মঠ। ইন্ডিয়ান ইন্ডিজেনাস জাতের গরু হলেও এখন পৃথিবীতে সবচেয়ে বেশি জনপ্রিয়তা ব্রাজিলে। দেখা যায় গির গরু উষ্ণ এবং আর্দ্র আবহাওয়াতে খুব ঘামতে থাকে। জেবু জাতের গরুর মধ্যে সবচেয়ে শান্ত এবং অনুগত গরু হিসেবে পরিচিত গির গরু। ভারতে গির গাভী বাৎসরিক গড় দুধের উৎপাদন ষোলোশো কেজি, যদিও ভারতে বাৎসরিক তিন হাজার একশো কেজি দুধ উৎপাদনের রেকর্ড আছে। ষাঁড়ের এই জাতটি একটি বৃহৎ আকারের জাত এবং মাংস সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদা বেশি। বন্ধুরা, উল্লেখিত গরুর মধ্যে কোন গরুটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান।